আপনারা দেখতে পাচ্ছেন আমার আশেপাশে শুধু হাঁস আর হাঁস। এই হাঁস বর্তমানে একটি লাভজনক আহ, প্রতিষ্ঠান। আহ, এই হাঁস এখন লাভজনক একটি আহ, ইতে পরিণত হয়েছে। বিভিন্ন গ্রামগঞ্জে এখন মানুষ আহ, ব্যবসায়িক চিন্তা করে এবং আ- আর্থিক সচ্ছলতা করার জন্য এই হাঁসগুলো পালন পালন করে থাকে। অনেকে আছে মাংসের জন্য, অনেকে আছে ডিমের জন্য। তো আমরা এই চৌবাড়ি বাজারে, চৌবাড়ির সামনে দেখেন চৌবাড়ি বাজার, এই চৌবাড়ি বাজারে এই যে আকাশ ভাই এই হাঁসগুলো লালন পালন করে শুধু ডিমের জন্য। তো আজকে আমরা এই হাঁসগুলো সম্বন্ধে জানবো, তারা এই হাঁস এখানে আহ, কত পিস হাঁস আছে এবং কি কি হাঁস আছে। আকাশ ভাই ভালো আছেন?
জি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার আহ, এই হাঁস, এই হাঁসটা খামারটা মূলত কার?
মূলত এটা আমার মহাজনের, তো আমি আসলে দেখাশোনা করি।
আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ, আমি দেখাশোনা করি।
আচ্ছা, তো এখানে আপনি কত বছর ধরে আছেন?
দু বছর থেকে।
দুই বছর ধরে।
জি।
এখানে কত পিস হাঁস আছে?
এখানে ষোলোশো পঞ্চাশ পিস হাঁস আছে।
ষোলোশো পঞ্চাশ পিস।
হ্যাঁ।
এই হাঁসগুলো শুধু কি ডিমের জন্য?
হ্যাঁ, এগুলো শুধু ডিমেরই জন্য।
শুধু ডিমের জন্য।
হ্যাঁ, ডিমের জন্য।
এই হাঁসগুলো আহ, এ- এ- থায়- কোথায় থাকে কোথায়?
তো হাঁসগুলো এখানে রাখা হয়, তো সাইডে ঘর, ওখানে হাঁস মানে এখানে দিনের বেলা থাকে আর রাতে ওই ঘরের মধ্যে রেখে দিই।
আচ্ছা আচ্ছা।
হাঁসগুলো প্রতিদিন রুটিন হচ্ছে আপনার ধরেন সকালবেলা হাঁসগুলো ছেড়ে দিই, তার আগে দুই বস্তা ধান দিতে হয়, এক বস্তা ফিড দিতে হয়, দিয়ে মিক্সার করার পর হাঁসগুলো ছাড়ি। হাঁসগুলো ছাড়ার পর হাঁসগুলো খাওয়া দাওয়া করে, তখন আমরা ডিম উঠাই। প্রায় এক থেকে দেড় হাজারের মতন ডিম উঠাই খামার থেকে।
এটা কত পিস হাঁসে কতটা ডিম হয়?
এটা আপনার ষোলোশো পঞ্চাশটি হাঁসের এক হাজার করে বার্থডে ডিম পাই আমরা। তো প্রতিনিয়ত কন্টিনিউ এক হাজার করে ডিম পারে।
এক হাজার ডিম পারে?
হ্যাঁ, এক হাজার করে ডিম পারে।
এই ডিমটা কয় মাস পাবেন?
এই ডিম আমরা ধরেন ছ মাস পাবো।
ছয় মাস পাবেন।
হ্যাঁ, ছ মাস পাবো। তারপরে হয়তো বা এক আধ মাস কি দু মাস আপনার ধরেন বাদ থাকবে, তারপর আবারও পরিপূর্ণ ডিম আসবে। তখন আবারও দেখা গেল দিয়ে এগারোশো থেকে নয়শো, আর সর্বোচ্চ ডিম পাওয়া হচ্ছে পাঁচশো থেকে শুরু। পাঁচশো থেকে আমরা কন্টিনিউ এক হাজার পর্যন্ত এ পর্যন্ত ডিম পাইছি বা পাই প্রত্যেক দিন এভাবে।
আপনার হাঁসগুলো আহ, প্রতিদিন কয় টাকা খা- কত কত করে খাবার খায়?
প্রত্যেক দিন ধরেন ন হাজার টাকার খাবার খাই, আর ডিম মূলত পনেরো টাকা পিস আমরা বিক্রয় করি।
আপনার এই ডিমগুলো কি কো- কোথায় বিক্রি করেন? পাইকারি নিয়ে যায়?
আমরা এই ডিমগুলো পাইকারিতে চাপাই।
চাপাই নিয়ে যায়?
হ্যাঁ, চাপাই বা রাজশাহী, অন্যান্য মানে যেখান থেকে অর্ডারগুলো আসে সেখানে সেখানে সাপ্লাই দিতে হয়।
আপনার এই হাঁস যখন ডিম পাড়া শেষ হয়ে যায় তখন হাঁসগুলো কি করেন?
সে হাঁসগুলো তখন বিক্রি করে দেওয়া হয়। যেমন ধরেন এর আগের হাঁস ছিল, ওগুলো ধরেন পার পিস পাঁচশো চল্লিশ টাকা পিস হিসেবে ওই বিক্রয় করে দেওয়া হয়েছে।
পাঁচশো চল্লিশ টাকা পিস ডিম পাড়ার পরে।
হ্যাঁ, এগুলো আর ধরেন ছ মাস পর আমরা এগুলো বিক্রি করে দেবো।
আহ, দর্শক, আহ, যেমনটি শুনতেছিলেন যে এই হাঁসগুলো ষোলোশো হাঁসে প্রতিদিন সে হাজার থেকে হাজার প্লাস ডিম পায়। বিশেষ করে শীতে প্রচুর পরিমাণ হাঁসের মাংসের চাহিদা থাকে। যারা হাঁসের মাংস নিয়ে কাজ করে তারা আসলে প্রতি সিজন সিজনে দুইবার তিনবার করে মাংস বিক্রি করে। আর যারা ডিম নিয়ে কাজ করে তারা আসলে আহ, বাৎসরিক চিন্তা করে, তারা আসলে ডিম নিয়ে কাজ করে। তো আকাশ ভাই এখানে আমার যে প্রজেক্টটা আছি, এই প্রজেক্টটা বিশাল বড় এরিয়া, আনুমানিক দু তিন আহ, বিঘা স- আহ, নিয়ে হবে। তাদের যে পরিকল্পনা এবং সুন্দর সিস্টেম, হাঁসগুলো পানির ভিতরে আহ, খেলা করতেছে, সুস্থ সবল হাঁস। সাধারণত অনেক সময় বাংলাদেশের যে হাঁসের পরিস্থিতি আপনারা জানেন, বা- ঢা- বর্তমানে ঢাকা শহরে দুইটা হাঁস খুবই আহ, মানুষ মাংসের জন্য বিখ্যাত। একটা হলো বেইজিং হাঁস আর একটা হলো দেশি প্রজাতির হাঁস। কিন্তু দেশি প্রজাতির হাঁস বলতে আমরা সাধারণত দেশি হাঁস এখন খাকি ক্যাম্বেল এবং দেশি হাঁস দুইটাকেই আমরা একই বুঝি যে দেশি হাঁস। আর বেইজিং হাঁস সাধারণত খামারে তৈরি হয়, এটা ঘরোয়াভাবে ফিট খেয়ে তৈরি হয়। আর এই হাঁসগুলো খাকি ক্যাম্বেল, এই হাঁসগুলো আসলে দেশি হাঁস, আমরা দেশি হাঁসটা আমি চিনি, কিন্তু হাঁসগুলো খাকি ক্যাম্বেল হাঁস। এই হাঁসগুলো দেখতে অনেক বড় হয় এবং বারো মাস ডিম পারে। আর এই হাঁসগুলো দেশি হাঁসের তুলনায় ওয়েটটা একটু বেশি হয় হয়ে থাকে। আমরা আজকে দেখব হাঁসগুলো কেমনে আসে। আচ্ছা, আহ, এই যে দেখতে পারতেছেন যে খাবারগুলো দিবে। এখন কি ভাই খাবার দিবেন?
হ্যাঁ, না, এগুলো রাতের খাবার।
খাবার কি রাতের খাবার? এই খাবার খাইয়া উ- উঠে যাবে।
হ্যাঁ, এই খাবার খেয়ে রাতে আর কোনো খাবার দেওয়া হবে না, তো এই বৈকালে যা খাবে, খাওয়া দাওয়ার পর হাঁসগুলো উঠায় নিতে হবে।
আচ্ছা, এখন এই এইখানে কত- কতটুকু ধান দিলেন?
এখানে এক মণ ধান দিলাম।
এক মণ ধান দিচ্ছেন।
হ্যাঁ, এক মণ ধান দিলাম।
এই এক মণ ধান কয়টা হাঁসে খাবে?
এই এক মণ ধান ধরেন ষোলোশো পঞ্চাশটি হাঁসে খাবে।
আপনার এখানে ডেলি কয় মণ ধান দেন?
ডেলি তিন মণ করে ধান দিতে হয়।
তিন মণ করে ধান দিচ্ছেন?
হ্যাঁ, তিন মণ ধান দিতে হয়, দু বস্তা ফিট দিতে হয়।
আচ্ছা, তো এই ধান ধান খাওয়ার পরে ওরা আবার পানিতে নামবে?
হ্যাঁ, পানিতে নামবে, নামার পর আপন ইচ্ছা আসবে, খাবে, আবার ধরেন চল যাবে।
আচ্ছা আচ্ছা, তো এই হাঁসগুলো আপনার আহ, ধান আর ফিট মিক্স করে দিচ্ছেন?
হ্যাঁ, মিক্সার করে দিতে হয়।
দর্শক, আহ, যেমনটি দেখতে পারতেছেন, আহ, এক বস্তা ধান এক বস্তা ফিট তারা মিক্সিং করে দিচ্ছে। হ্যাঁ, এই যে এই যে মিক্সিং করতেছে, এখানে হাঁসগুলো তাদের পছন্দ মতন এই আহ, এইগুলো খাবে, ধানগুলো খাবে, ফিট খাবে, খেয়ে আবার তারা পানিতে নামবে। পানিতে নেমে তারা গোসল দিবে, পানি খাবে, পানি খেয়ে রাতের মতন আজকের আজকের মতন সমাপ্ত তারা ঢুকে যাবে। এদিকে অলরেডি কিছু হাঁস অলরেডি খাঁচার ভিতরে ঢুকে গেছে, তারা অলরেডি খাবে না, তাদের খেতে খিদে শেষ। এখানে এখানে তারা দেখতে পাচ্ছে হাঁসের হাঁসের মিলন মেলা।
আয় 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 আয়
এই হাঁসটা আসলে বর্তমানে খুবই লাভজনক একটি আহ, ব্যবসা। এখানে মানুষ মাংসের জন্য, ডিমের জন্য, বাংলাদেশের যে আহ, পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এখানে হাঁসের বিজনেস অবশ্যই লাভজনক। যদি আপনারা বুঝে এই বিজনেসটা করতে পারেন অবশ্যই লাভজনক হবে।
আয় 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 আয়।
আয় ওদিক থেকে আমার কিলার আসছে।
আচ্ছা, আসতেছে। আহ দর্শক, এই হাঁসগুলো আহ, চলে যাবে নাকি? আসেন, এই পাশে আসেন। আপনারা আহ, সাধারণত আহ, মাংসের জন্য হাঁস পালন করতে গেলে কয় মাস হাঁসগুলো কয় মাস পরে ডিম পারে?
হুম, এটা আপনার ধরেন যদি মাংসর জন্য ডি মানে হাঁসগুলো পালন করা হয় তো ধরেন এই শুরু থেকে তিন মাস পরিপূর্ণ লাগবে। আর যদি ডিম পাড়ানোর মতন যদি মনে করেন যে ডিম পাড়াবো এরকম মনে হলে আপনার ধরেন বাচ্চা নেওয়ার থেকে শুরু করে সাড়ে চার মাসের মধ্যে আপনি ডিম পাবেন।
এই হাঁসগুলো সাড়ে চার মাসের মধ্যে ডিম পারে।
হ্যাঁ, সাড়ে চার মাসের ভিতর।
আসলে এগুলো কি দেশি হাঁস না খাকি ক্যাম্বেল হাঁস?
না, এগুলো ক্যাম্বেল হাঁস।
ক্যাম্বেল হাঁস, এগুলো ক্যাম্বেল হাঁস, সেই জন্য মনে করেন দ্রুত ডিম পারে।
জি হ্যাঁ,
তা আপনি চার মাস লালন পালন করলে কি ডিম পারে?
সাড়ে চার মাসে আপনি পরিপূর্ণ ডিম পাবেন না, ধরেন সাড়ে চার মাসে কিছু ডিম দেখা দিবে। বাচ্চার থেকে সাড়ে চার মাস আস্তে আস্তে হয়তো দু একটা ডিম আপনি পাবেন। তারপর পূর্ণ পাঁচ মাস যখন পুড়ে যাবে বা ছ মাস হয়ে যাবে তখন পূর্ণ ডিম চলে আসবে।
পূর্ণ ডিম চলে আসবে।
হ্যাঁ,
এটা মূলত আহ, মাংসের জন্য হলে কত কতদিনে মাংস হয়? মাংস হয় তো পরিপূর্ণ হয়
ধরেন মাংসের জন্য করলে আপনি তিন মাস, তিন মাসের মধ্যে আল্লাহ দিলে মাংস হয়ে যাবে।
তিন মাস। তিন মাসে মাংস হয়ে যায়
হ্যাঁ, তিন মাসে আপনি সুন্দর হাঁস বিক্রয় করতে পারবেন।
তাই?
হুম,
আচ্ছা, তো এখন আপনার মূলত আপনার হাঁস পালনের অভিজ্ঞতা কত বছর?
এ ধরেন দু বছর থেকে।
দুই বছর।
জি
আপনি আহ, এখানে যে চাকরি করতেছেন মহাজনের, আপনার আহ, যে মহাজন বেতন দেয়, বেতন দিয়ে আপনার পোষায়?
হ্যাঁ হ্যাঁ, আমার পোষায় ধরেন বা অন্য জায়গাতে হয়তো কাজ করলে দেখা গেল যে একটা ই হয়, তো আর এখানে ধরেন মাসিক ভাবে কাজ করি তো বারো হাজার টাকা আমার বেতন, তো বারো হাজার টাকা তো আল্লাহর রহমতে আমার হয়ে যায়।
বারো হাজার টাকা হয়ে যায়।
হ্যাঁ,
আপনার বারো হাজার। আপনি এখানে ষোলো হাঁসের জন্য কয়জন লোক কাজ করেন?
আমরা দুজনা কাজ করি।
দুজন কাজ করেন।
জি
দুজন কি দুই বেলা ডিউটি করেন না সারাদিন ডিউটি করেন?
না, সারাদিনই দুজনের ডিউটি করতে হয়, হয়তো মহিলা মানুষ খালি মানে ওই ঝাড় ঝাঁটা দেখাশোনা, মাজা ঘষা, বাসন পাত্র সবসময় পরিষ্কার রাখা, এগুলোর জন্য মেয়ে মানুষ রাখা আছে একটা।
আচ্ছা, আর আপনি শুধু হাঁসের খাবার দাবার, হাঁসের
আর আমি ধরেন খাবার দাবার, এই ধরেন হাঁস উঠা নামানো, আবার কোনো হাঁস পানিতে থেকে গেল কিনা সেগুলো দেখা, কন্টিনিউ ওষুধপাতিগুলো মেনটেন করা, এগুলো করি আমি।
আচ্ছা, মানে এখানে কি ডাক্তার এসে এখানে হাঁসগুলো পরীক্ষা নিরীক্ষা করে না আপনারাই ওষুধ দিচ্ছেন?
না না না, আমরা নিজেরা এটা করি।
নিজেরাই ও- ওষুধ দিচ্ছেন,
হ্যাঁ, ডাক্তারের মারফতে দেখা যায় যে কোনো হাঁসটা সর্দি কি জ্বর, এগুলো আমরা বুঝতে পারি। তখন দেখা গেল ডাক্তারের পরামর্শ নিলাম, তখন ডাক্তারে হয়তো এই ওষুধপাতিগুলো বলে দেয়, তখন আমরা দোকান থেকে কিনে নিয়ে এসে তখন নিজেরাই সেটা।
নিজেরাই করেন, মানে বাইরে থেকে কোনো ডাক্তার আসা লাগে না।
হ্যাঁ, না, বাহির থেকে কোনো ডাক্তার আসে না।
আহ, দর্শক, যেমনটি দেখছিলেন আপনারা যে এই হাঁসগুলো আসলে যারা এখানে লালন পালন করে তারাই এর চিকিৎসা করে। এখানে বাইরে থেকে কোনো ধরনের ডক্টরি পরামর্শ লাগে না। তারা হয়তো নর্মালি যে রেগুলার ওষুধ আছে এবং ভ্যাকসিন থেকে শুরু করে সবকিছুই যারা রেগুলারলি যেটা প্রয়োগ করা হয় সেটাই দেয়। তারপর যদি কোনো ধরনের বড় ধরনের মহামারী হয় হাঁসের, তখন সেক্ষেত্রে আপনি কি করেন?
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ডাক্তারের পরামর্শ নিই। দেখা গেল বড় ডাক্তার নিয়ে এসে তখন ডাক্তারের যেটা করতে বলে তখন সেটা করতে হয়।
আপনার হাঁস পালনে কি লাভজনক নাকি আহ, লাভজনক?
হ্যাঁ, এটা লাভজনক। জি।
আহ, যেমনটি শুনতেছিলেন আপনারা, হাঁস অবশ্যই বর্তমানে একটি লাভজনক ব্যবসা। কারণ মানুষ আগে গ্রামগঞ্জের বাসা বাড়ির ভিতরে দুইটা পাঁচটা হাঁস আহ, চাষ আহ, লালন পালন করতো। এখন তারা বি- বিভিন্ন বড় খামার আকারে তারা হাঁসগুলো লালন পালন করে, কারণ অবশ্যই লাভজনক। আহ, আহ, আমরা এখন হাঁসের যেখানে হাঁস থাকে এবং এই হাঁসগুলো যেখানে আহ, খাওয়া দাওয়া করে, ঘুমায়, ডিম পাড়ে, আমরা সেই ঘরটা পরিদর্শন করব।
ওপার আসেন।
এইখান থেকে হাঁস আহ, রাতে থাকে। এখানে এই জায়গাটা আহ, এই জায়গাটাকে প্রতিদিন পরিষ্কার করতে হয়?
হ্যাঁ, এটা প্রতিদিন পরিষ্কার করতে হয়, জীবাণুনাশক স্প্রে করতে হয়, তারপর আমরা বালু বিছাই দিয়ে এভাবে পরিষ্কার রাখতে হয় যেন হাঁসের অসুখ বিসুখ না হয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অসুখ বিসুখ না হয়।
আর এ তো মূলত এই যে আপনি দেখতে পাচ্ছেন যে খ্যার দেওয়া আছে, এগুলো হচ্ছে ডিম পাড়ার জায়গা।
হ্যাঁ হ্যাঁ। ও হাঁসগুলো এই যে এই সাইডে ডিম পারে?
হ্যাঁ, এগুলো খ্যারের ডিম পাড়ে, প্রত্যেকটা সাইডে খ্যার দেওয়া আছে।
আচ্ছা, হাঁসগুলো মাঝ- মাঝ- মাঝখানে ডিম পারে না?
না, মাঝখানে ডিম পাড়ে না।
এই হাঁসের সাইডে ডিম পারে, মানে ওর ডিম পাড়ার প্রয়োজন হলে ও এখান থেকে ডিম পারে এখানে চলে যায়।
হ্যাঁ, সাইডে ডিম পাড়ে। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তো খুব সুন্দর সিস্টেম। হাঁসেও আসলে বুঝে যে আমি বালুর ভিতরে ডিম পারবো না, খ্যারকুটার ভিতরে ডিম পারে। তাই এই ডিমগুলো আহ, শুধু এখানেই পারে না পানির ভিতরে পারে?
প্রায় দশ পার্সেন্টের মধ্যে এক আধ পার্সেন্ট হয়তো বা পানির মধ্যে পারে, না পারা করে না, কিন্তু বাকি নয় পার্সেন্টে আপনার ধরেন শুকনায় ডিম পারে।
পানির ভিতরে থাকে। হ্যাঁ হ্যাঁ, শুকনা ডিম পারে।
জি,
তা পানির মধ্যে যদি পারে তো এটা কেমন তুলেন কেমনে?
ওটা তোলা যায় না <laughs> ভাই।
পানির মধ্যে থেকে যায়।
না, ওটা ধরেন দেখতে পাই না তো, ওরা অদৃশ্যর মতন, পাওয়া যায় না, ওটা বাদ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাদ। তাহলে
ভিতরে যেটা পাই এটাই সকালে তুলতে হয়।
আহ, এখানে আহ, মূলত হাঁসগুলো এখানেই থাকে, আর এখানে আপনারা এখানে ঘুমান, আপনারা এগুলো পার থাকার স্থান।
হ্যাঁ, এখানে। হ্যাঁ, সামনে আমাদের থাকার ঘর, এখানে একটা ঘর, ওই পাশে আর একটা ঘর, মানে দুপাশে আপনার ধরেন শিয়ালের অত্যাচার বেশি তো, তো শিয়াল প্রতিরোধের জন্য দুই জায়গাতে দুজনাকে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও শিয়াল এখান থেকে এসে নিয়ে যাবে, আর অল টাইম একদম জায়গায় থাকতে হয়।
হ্যাঁ, জায়গায় থাকতে হবে, না হলে শিয়াল আপনার ধরেন কোনো সাইড সুইটে ফাঁক থাকলে তখন ঢুকে যাবে।
শিয়াল ঢুকে দাম দৌড়াবে, নষ্ট করে দেয়।
হ্যাঁ, অনেক হাঁস নষ্ট করে দেয় তো।
অত বড় করে কি করছে?
ডিম একটাও নাই, ডিম না নাকি?
না না, বোকালে বোকালে খুলে রেখে ডিম পারবে না, রাতে ডিম পারে, তাও অনেক কষ্ট করে।